রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বলবো সন্তানকে প্রতিদিন এই আটটি কথা বলুন। শ্রীকৃষ্ণের বলা আটটি কথা সন্তানকে এইভাবেই গড়ে তুলুন। সন্তানকে প্রতিদিন এই আটটি কথা বলুন, সন্তানের জীবন বদলে যাবে। আপনার সন্তান যখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজন মানুষ হয়ে উঠতে পারে, যদি সে প্রতিদিন সঠিক কিছু শব্দ শুনে বড় হয়, আর যদি আপনার সন্তানকে প্রতিদিন এই কথাগুলি বলেন, তাহলে তার আত্মবিশ্বাস, চারিত্রিক গঠন ও ভবিষ্যৎ সিদ্ধান্ত সব কিছু বদলে যাবে। এই কথাগুলো হবে তার ভেতরের শক্তি, আত্মসম্মান ও নিজের প্রতি বিশ্বাসের জ্বালানি। সমাজ বদলাবে, সময় বদলাবে, কিন্তু এই আটটি বাক্য যদি প্রতিদিন সন্তানের মনে গেঁথে দিতে পারেন, তাহলে সে কখনোই হারাবে না। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এটা জীবন বদলে দেওয়ার সত্যিকারের কৌশল। আপনার সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে চাইলে এই আটটি কথা আজ থেকেই বলা শুরু করুন। নাম্বার এক, তুমি যেমনই আছো আমি তোমাকে ভালোবাসি। এই একটি বাক্য সন্তানের মনে এমন এক নিরাপত্তার বেষ্টনী তৈরি করে যা কোনো টিউশন, কোনো খেলনা, কোনো দামি স্কুল দিতে পারে না। আমরা সবাই সন্তানকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা প্রকাশ করি না। শিশুরা চুপচাপ ভালোবাসা বুঝে নিতে পারে না, তাদেরকে শুনতে হয়, তাদেরকে অনুভব করতে হয়। আপনি যখন বলেন তুমি যেমন আছো আমি তোমাকে ভালোবাসি, তখন সন্তান বুঝে যায় তার ভালো থাকা বা খারাপ থাকার সাথে আপনার ভালোবাসার কোনো শর্ত নেই। আজকের সমাজে সন্তানরা নিজের চেহারা, রেজাল্ট, শরীর, উচ্চতা, গায়ের রং এই সব কিছু নিয়ে হীনমন্যতায় ভোগে। স্কুলে শোনে, বন্ধুদের কাছে শোনে, আত্মীয় স্বজনদের মুখ থেকে শোনে, তুই মোটা হয়ে যাচ্ছিস, তোর রেজাল্ট খারাপ, তুই তো ওর মতো স্মার্ট না। এই সব শব্দ তার মনকে ধীরে ধীরে গিলে খায়। এমন সময় বাবা মা যদি প্রতিদিন বলে, তুমি যেভাবেই থাকো আমরা তোমাকে ভালোবাসি, তোমার মনটাই আমার কাছে বড়, তাহলেই সন্তান বুঝবে সে ভালোবাসা পাওয়ার যোগ্য, মূল্যবান। এই কথাটি শুধু আত্মবিশ্বাসী করে না, বরং তার মনোবল দৃঢ় করে। সে জীবনে ঝড় এলেও জানে আমার পাশে আমার মা বাবা আছে, ওরা আমাকে ঠিক এমনভাবেই ভালোবাসে। সন্তানের মধ্যে তখন জন্ম নেয় এক নিরাপত্তা, আত্মসম্মান ও ভালোবাসার ভাষা শেখার বীজ। যে সন্তান নিজে ভালোবাসা পেয়েছে সেই অন্যকে ভালোবাসতে শেখে। এটাই হবে তার ভবিষ্যতের সম্পর্কের ভিত্তি। নাম্বার দুই, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। আপনার এই একটি বাক্য সন্তানকে শূন্য থেকে শিখরে পৌঁছে দিতে পারে।
সেই বাক্যটি হলো, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। শুধু একটি বাক্য আপনি সন্তানের মধ্যে নিজের প্রতি বিশ্বাসের জন্ম দিয়ে দিতে পারেন। আমরা ছোটবেলায় কতবার শুনেছি, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তোর মতো ছেলের পক্ষে সম্ভবই না। এই কথাগুলো আমাদের কতবার থামিয়ে দিয়েছে বলুন তো? তাও আমরা সেই ভাঙা আত্মবিশ্বাস নিয়ে বড় হয়েছি। কিন্তু আমাদের সন্তানদের কি আমরা এই একই পথে ঠেলে দিতে চাই? সন্তান যখন পড়ায় ভালো করতে পারে না, তার মানে এই নয় যে সে অলস, হয়তো সে অন্য কোনো দিকে প্রতিভাবান। আপনি যদি তখন বলেন, তুমি পারবে, আমি জানি তুমি একদিন অনেক বড় কিছু করবে, তাহলে সে নিজেই নিজের পথ খুঁজে বের করতে শিখবে। এই কথাটা সন্তানের মনের অন্ধকারে একটি আলো জ্বালিয়ে দেয়। সে ভাবে, আমার মা বাবা তো বিশ্বাস করে আমি পারবো, তাহলে আমি চেষ্টা করি। আর এই চেষ্টা থেকেই সে একদিন সফলতা ছিনিয়ে আনবে। সন্তান যদি জানে কেউ একজন তার উপর বিশ্বাস রাখে, তাহলে সে আর অন্যের কটূক্তি সমালোচনায় ভেঙে পড়ে না। তখন সে নিজের শক্তি খুঁজে নেয়। বিশ্বের বড় বড় সফল মানুষের পেছনে দেখা যায় তাদের জীবনে কেউ একজন বলেছিল, তুমি পারবে, আমি বিশ্বাস করি। আপনার সন্তানও যেন সেই আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠতে পারে, তার জন্য আজ থেকেই এই কথা বলা শুরু করুন। নাম্বার তিন, তোমার যে কোনো সমস্যায় আমি পাশে আছি। এই একটি কথা সন্তান তার বিপথে যায় না। যখন সে মনে করে আমার কথা বলার কেউ নেই, আমার সমস্যা কোনোদিনও কেউ বুঝবে না। আপনি যদি চান আপনার সন্তান আপনাকে সব কিছু খোলাখুলি বলুক, তাহলে আজ থেকেই একটি কথা বলা শুরু করুন। তোমার যে কোনো সমস্যায় আমি পাশে আছি, তুমি আমার সঙ্গে সব কথা বলতে পারো। এই কথাটি সন্তানের মনে একটি গভীর বার্তা পৌঁছে দেয়, সে আর একা না, তার সমস্যা বোঝার একজন আছে। সে ভুল করলেও কেউ তাকে ছেড়ে যাবে না, সে কষ্ট পেলেও কেউ তাকে অপমান করবে না। আজকাল শিশুরা মানসিক চাপ, একাকিত্ব ও অনিরাপত্তা, ভয় এই সব কিছুর মধ্য দিয়ে যায়, অথচ বাবা মা বুঝতেই পারে না, কারণ তারা ভয় পায়। ভাবে বলে দিলে মা বাবা রাগ করবে, বকা দেবে, অপমান করবে। কিন্তু আপনি যদি শুরু থেকেই তাকে বলেন, তুমি আমার সন্তান, তুমি যাই করো ভালো বা খারাপ, আমি শুনব, বুঝব, পাশে থাকব। তাহলে সে ভুল করলেও এসে আপনাকে বলবে, সে দুঃখ পেলে আপনার কাছেই আশ্রয় খুঁজবে। আর একটি মাত্র বিশ্বাসের সম্পর্ক তাকে রক্ষা করবে সব বিপদ থেকে, কারণ সে জানে তার পাশে তার মা বাবা আছে, যিনি তাকে বিচার করার জন্য না, তাকে বোঝার জন্য পাশে থাকেন। এই একটি বাক্য সন্তানের মানসিক স্বাস্থ্য ঠিক রাখে। সে মানসিকভাবে ভেঙে পড়ে না, আত্মহত্যার কথা ভাবে না, সে খারাপ পথে যায় না। আপনি তাকে এই নিশ্চয়তা দিন যে তুমি ভুল করলেও তোমাকে আমি ফেলে দেব না। এই একটি বার্তা জীবন বদলে দেবে। নাম্বার চার, তুমি যদি পড়ে যাও আমি তোমাকে আবার দাঁড়াতে শেখাবো। জীবনে একটি দীর্ঘ পথ, এই পথে হোঁচট খাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু সন্তান যদি জানে যে সে পড়ে গেলে তাকে তিরস্কার করবে না, বরং সহানুভূতির সাথে হাত বাড়িয়ে দেবে, তাহলে সে সাহস নিয়ে আবার দাঁড়াতে শিখবে। যখন আপনি বলেন তুমি যদি পড়ে যাও আমি তোমাকে আবার দাঁড়াতে শেখাবো, তখন সন্তানের মনের ভিতর এক জোরালো আত্মবিশ্বাস জন্ম নেয়। কারণ শিশুরা ছোট ছোট ভুল করে। একটা কথা মনে রাখবেন, সন্তান যখন ছোট তখন আপনি যদি তার ভুলে রাগান্বিত হন তাহলে সে ভয় পায়, কিন্তু আপনি যদি শান্তভাবে বলেন এটা ভুল হয়েছে, আমি আছি, আমি তোমাকে শেখাবো, তাহলে সে আগের চেয়েও এবার আরও ভালোভাবে শিখবে। এই কথাটি শিশুকে শেখায় ভুল করা খারাপ না, শিখে নেওয়া গুরুত্বপূর্ণ। বাবা মা যদি সবসময় সন্তানের ওপর চাপ দেয়, তুই ভুল করেছিস, তোর দ্বারা কিছু হবে না, তাহলে সে ক্রমেই অপদার্থ ভাবতে শুরু করে নিজেকে। কিন্তু আপনি যদি বলেন তুমি ভুল করলেও আমি তোমার পাশে আছি, তাহলে সে জীবনের যে কোনো পরিস্থিতিতে ব্যর্থ হলেও মাথা তুলে দাঁড়াতে শিখবে। নাম্বার পাঁচ, তুমি শুধু আমার সন্তানই নও, তুমি একজন দায়িত্বশীল মানুষও। আমরা অনেকেই সন্তানকে কেবল আদর করেই বড় করি, কিন্তু তাকে দায়িত্বশীল গড়ে তুলি না, যার ফলে সে বড় হয়ে দায়িত্ব থেকে পালিয়ে যায়, নিজের কাজ বা দোষ অন্যের ঘাড়ে চাপায়। কিন্তু প্রতিদিন আপনি যদি সন্তানের কানে বলেন তুমি শুধু আমার সন্তানই নও, তুমি একজন দায়িত্বশীল মানুষও, তাহলে সে ছোটবেলা থেকেই বুঝে যায় যে কেবল আদরের পাত্র না, সে একজন সামাজিক দায়িত্বশীল মানুষও। এই একটি বাক্য তার চরিত্র গঠনে বিশাল প্রভাব ফেলে। তখন সে তার কাজ নিজে নিজে করতে চায়। সে বোঝে তাকে ছোটোখাটো কাজ যেমন নিজের বিছানা গোছানো, পড়ার সময় ঠিক রাখা, সময়ের মূল্য বোঝা সবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি তাকে একজন দায়িত্বশীল মানুষ হিসাবে স্বীকৃতি দিচ্ছেন। এই স্বীকৃতি সন্তানের মধ্যে একটা আত্মসম্মান গড়ে তোলে। সে তার নিজের কাজ নিয়ে গর্ব করতে শেখে। সে ভবিষ্যতে পরিবার, সমাজ, এমনকি জাতির প্রতি দায়িত্ব বুঝে বড় হয়। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানান। রাধে রাধে, হরে কৃষ্ণ।